বেহালা রাজা রামমোহন রায় রোডে চাঁদার জুলুম, যেমনটা খবর পাওয়া গেছে। শিবরাত্রি উপলক্ষে দশ হাজার টাকা চাঁদা চাওয়া হয় এক ডাক্তারের কাছে। চাঁদা না দিতে পারায় ডাক্তারের গাড়ি ভাঙচুরের অভিযোগ স্থানীয় ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। বেহালা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বেহালা থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় কাউন্সিল। এদিকে বিধানসভায় হুগলির তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, গতকালই আমরা দেখেছিলাম ব্রিগেড থেকে তার নাম ঘোষণা করা হয়েছিল। হুগলি জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলতে বিধানসভায় রচনা। গতকালই হুগলি কেন্দ্রে রচনার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়, তারপরেই শুরু হয় কাটে কাটাক্কার হতে চলেছে কি। আজ থেকেই ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়, যেমনটা জানা গেছে।
প্রচার আমরা আমরা সারা বছর প্রচারের আলোতেই থাকি, আমরা মানুষকে নিয়ে কাজ করি সারা বছর।
বিধানসভায় হুগলির তৃণমূল প্রার্থী
আমরা
রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলতে বিধানসভায় রচনা। গতকালই হুগলি কেন্দ্রে রচনার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। আজ থেকেই ভোটের প্রস্তুতি চায় রচনা। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। প্রদীপ্ত, বিধানসভায় কেন?
দেখো, বিধানসভায় তিনি মূলত এসছেন তার কারণ তৃণমূলের অনেক বিধায়ক তারা বিধানসভার কমিটি বৈঠকে যোগ দিতে এসছেন এবং তার মধ্যে অরিন্দম গুই, যিনি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি, অসীমা পাত্র রয়েছেন, তিনি এলাকার প্রভাবশালী বিধায়ক। ফলে তাদের সঙ্গে কথা বলে তার প্রচার কৌশল কি হবে, কবে থেকে তিনি প্রচার করবেন, কিভাবে প্রচার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতেই তিনি এসেছেন। এবং তিনি এই মুহূর্তে বিধানসভার যে লেডিস কমন রুম রয়েছে সেখানে তিনি রয়েছেন, তার সঙ্গে অসীমা পাত্র সহ অন্যান্য তৃণমূলের মহিলা বিধায়করাও রয়েছেন। অরিন্দম গুই তিনি এবং অসীমা পাত্রই মূলত তাকে গাইড করছেন যে কিভাবে তিনি প্রচার কৌশল সাজাবেন, কবে কিভাবে প্রচার করবেন।
হুম, বেশ বেশ,
শুভ।
ধন্যবাদ প্রদীপ্ত। আর এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলায় বিচার শুরু না হওয়ায় অসন্তুষ্ট বিচারপতি জয়মাল্য বাগচি। অভিযুক্তদের সাজা না দিলে বিষয়টি হাস্যকর হয়ে যাবে। কে কত টাকা নিয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, আদালত দেখতে চায় অপরাধ হয়েছে কিনা। পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। শ্রাবন্তী,
দেখো, ডিভিশন বেঞ্চের যুক্তি হচ্ছে যে শুধুমাত্র অপরাধীদের অভিযুক্ত এই পর্যন্ত স্ট্যাটাস দিয়ে রাখলে হবে না, সিবিআই এবং ইডি কে তার ট্রায়াল সম্পূর্ণ করতে হবে। বিচারপতি জয়মাল্য বাগচির বক্তব্য, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করার হারটা বাড়াতে হবে।
যে দেশে যত এই হার বেশি তারাই দুর্নীতির বিরুদ্ধে তত বেশি এগিয়ে। এ প্রসঙ্গে তিনি বিদেশের কথা উল্লেখ করেন, জাপান সিঙ্গাপুরের কথা উল্লেখ করে বলেন যে সেখানকার দোষী সাব্যস্ত করার হার আশি শতাংশেরও বেশি। সেক্ষেত্রে ইডি সিবিআই এর এই যে প্রত্যেকটি কাজে দেরি করা, প্রত্যেকটি ট্রায়ালে দেরি করা, সে নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন আদালত সিবিআই কেন থমকে রয়েছে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন। সেই একই ধরনের একই ধরনের বক্তব্য বিচারপতি জয়মাল্য বাগচির কণ্ঠ।
হুম
শুভজিৎ।
ধন্যবাদ শ্রাবন্তী। এদিকে বারবার বৈঠক, বারবার বৈঠক, তবু নিটফল শূন্য। লোকসভা ভোটে তৃণমূলকে কি ভোগাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি? বড় প্রশ্ন। ভোটের আগেই সমস্যা মেটাতে চায় শিক্ষা দপ্তর, অন্তত তাদের পদক্ষেপ এমনটাই অনেকে মনে করছেন। আজ ফের চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বৈঠকে থাকার কথা চাকরি প্রার্থীদের শুভানুধ্যায়ী তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষেরও। এর আগে তিনটে বৈঠকে বিন্দুমাত্র এগোয়নি চাকরির প্রক্রিয়া। ডেডলাইন ফেল করেছে রাজ্যের শিক্ষা দপ্তর। আজ ফের বিকেল চারটের সময় বিকাশ ভবনে বৈঠক। কাজের কাজ হবে নাকি সব লোক দেখানো, প্রশ্ন করছেন বিরোধীরা।
লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের কাছে গলার কাঁটার মতো বিঁধে আছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। রাস্তায় বসে হাহাকার করছেন যোগ্য চাকরি প্রার্থীরা। তাদের সাথে নয় নয় করে তিন তিনবার বৈঠক করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কিন্তু প্রত্যেক বৈঠকের পরেই নিটফল শূন্য। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার বৈঠক করলেও সমস্যার সুরাহা হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, সরকার ডেডলাইন মানছে না। এমন অবস্থায় আজ ফের বৈঠক বিকাশ ভবনে বিকেল তিনটে থেকে। বৈঠকে থাকবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ও চাকরি প্রার্থীদের শুভানুধ্যায়ী কুণাল ঘোষ, তার সঙ্গে চাকরি প্রার্থীরা। আজকের বৈঠক থেকে কি কোনো কংক্রিট ইনফরমেশন বেরিয়ে আসবে? সমস্যা কি সমাধান হবে লোকসভা ভোটের আগে? তৃণমূল কংগ্রেস কিন্তু মরিয়া ভোটের আগে এই কালিমা মুছে ফেলতে। তাহলে কি সম্ভব হবে? প্রশ্ন থাকলো। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে জলপাইগুড়ি শহরে পুরসভা অভিযানে নামলেন টোটো চালকরা। পুরসভার মূল গেটের সামনে ব্যারিকেড দিয়ে আটকানো হয় আন্দোলনকারীদের। এরপর বিক্ষোভ শুরু করেন টোটো চালকরা। অভিযোগ, কয়েকদিন আগে বামনপাড়া স্কুলের মাঠে চুয়াল্লিশটি পুরনো টোটো আরটিও দপ্তরের পক্ষ থেকে বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনা ইউনিয়নকে না জানিয়ে কিভাবে ঘটলো, কেন টোটো ভেঙে ফেলা হলো, প্রশ্ন তুলছেন অভিযোগকারীরা। ক্ষতিপূরণের দাবিও করেছেন তারা। আরটিও অফিসে দ্বারস্থ হন টোটো চালকরা। ন্যূনতম ভাড়া কমিয়ে দেওয়ার অভিযোগও তুলেছেন আন্দোলনকারীরা।
চুয়াল্লিশটি টোটো, পুরানো টোটো, সেগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। টোটোর যে ন্যূনতম যাত্রী ভাড়া, যেটা জলপাইগুড়ি শহরে পনেরো টাকা ছিল, হঠাৎ করে পৌরসভা কী কারণে জানি না, মূল্যবৃদ্ধির বাজারে কোনো জিনিসপত্রের দাম তো কমেনি, হঠাৎ করে পৌরসভা কী কারণে জানি না ঘোষণা করে টোটোর যে ন্যূনতম যাত্রী ভাড়া সেটাকে পনেরো টাকা থেকে কমিয়ে দশ টাকা করলেন।
প্রশাসন যেভাবে আমাদেরকে আটকাচ্ছে, ব্যারিকেড দিচ্ছে, এই হিসাবে দেখতেছি আমাদের টোটোওয়ালার কোনো স্বাধীন নেই।
বড় লোকদের স্বাধীন, গরিব মানুষের দিকে কোনো সরকারের নজর নাই। আমরা যে একটা ন্যায় কথা বলবো সেটা আমাদেরকে বলার সুযোগ দিচ্ছে না।